গরমে প্রাণ জুড়োতে ডাবের জল খাবেন নাকি আখের রস, এই নিয়ে সাধারণ মানুষের মনে নানা ধারণা রয়েছে। পানীয় হিসেবে দুটি পুষ্টিগুণ রয়েছে, কিন্তু রোজ রোজ এই পানীয় খাওয়া কি সকলের জন্য ভালো? চলুন জেনে নেব।
সারাদিন পরিশ্রম করার পর এবং বাজার ছেড়ে ফেরার পথে রোজ এক সমস্যার সম্মুখীন হতে হয়। রাস্তার একপাশে বসে থাকা ডাবওয়ালা এবং অপরদিকে বসে থাকে ঠেলাগাড়ি করে আখের রস বিক্রেতারা। প্রখর রোদ মাথায় নিয়ে শরীর ক্লান্ত লাগে। দিনের শেষে অনেকেই ডাব কিনে ডাবের জল খেয়ে থাকে, আবার অনেকে আখের রস বিক্রেতাদের কাছ থেকে আখের রস খেয়ে থাকেন। তবে মানুষের মনে হাজারটা প্রশ্ন রয়েছে। আখের রস মিষ্টি, রোজ খেলে রক্তের শর্করা বেড়ে যেতে পারে। আবার অনেকে বলছে আখের রস খেলে নাকি সুগার হয়ে থাকে। অন্যদিকে তাকালে আবার অনেকেরই ধারণা থাকে যে মেশিনে আখ পেশা হয় সেটির পরিচ্ছন্নতা নিয়েও। কিন্তু প্রচলিত ধারণায় সত্যি বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে কি তা খুঁটিয়ে দেখা হয়নি। পুষ্টিবিদরা বলছেন আখের রসে রয়েছে magnesium, calcium, copper, manganese, potassium, বিভিন্ন ধরনের ভিটামিন এবং সহজ পাচ্য ফাইবার। এই পানীয়ের মধ্যে রয়েছে প্রাকৃতিক শর্করা, যা ক্লান্ত শরীরে তৎক্ষণাৎ চনমনে ভাব এনে দিতে পারে। বিশেষ করে যারা শরীর চর্চা করেন তাদের জন্য আখের রস বিশেষ প্রয়োজন। দুশো পঞ্চাশ মিলিলিটার আখের রসে ক্যালোরির পরিমাণ একশো তিরাশি, শর্করা পরিমাণ প্রায় পঞ্চাশ গ্রাম। এত গুণ থাকা সত্ত্বেও রোজ আখের রস খাওয়া যায় না। যাদের রক্তে শর্করা বাড়তির দিকে তারা তো বটেই, সঙ্গে যাদের স্থূলত্ব সংক্রান্ত সমস্যা রয়েছে বা রক্তে খারাপ কোলেস্ট্রলের সমস্যা রয়েছে তাদেরও নিয়মিত আখের রস খেতে বারণ করা হয়। অন্তঃসত্ত্বা মহিলাদেরও চিকিৎসকের পরামর্শ ছাড়া আখের রস না খাওয়াই ভালো। শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হলে কিংবা শরীরের জলের ঘাটতি দেখা দিলে চিকিৎসক থেকে পুষ্টিবিদ সকলেই ডাবের জল খাওয়ার পরামর্শ দেন। ডায়রিয়া, হিট স্ট্রোক, অতিরিক্ত ক্লান্তি কিংবা দুর্বলতা কাটাতে এই পানীয়ের জুড়ি মেলা ভার। পুষ্টিবিদরা বলছেন দুশো পঞ্চাশ মিলিলিটার ডাবের জলে ক্যালোরির পরিমাণ প্রায় ছেচল্লিশ, প্রাকৃতিক শর্করা রয়েছে দশ গ্রামের মতো। তাই শক্তির যোগান বা এনার্জি দেওয়ার ক্ষেত্রে ডাবের জলের চেয়ে আখের রস ভালো। তবে ডাবের জলে যেহেতু পটাশিয়ামের পরিমাণ বেশি, তাই যাদের রক্তচাপ এমনিতে কম তাদের এই পানীয় বেশি না খাওয়াই ভালো। কিডনির সমস্যা থাকলেও ডাবের জল বেশি খাওয়া যায় না। ডায়াবেটিস রোগীরাও যে রোজ নিশ্চিন্তে এই পানীয় খেতে পারেন তেমন আশ্বাস পুষ্টিবিদরা দেন না। পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে ডাবের জল বা আখের রস কিন্তু সাধারণ জলের বিকল্প হতে পারে না। সারা দিনে অন্তত পক্ষে সাত থেকে দশ গ্লাস জল খাওয়ার পর শারীরিক অবস্থা বুঝে পুষ্টিবিদদের পরামর্শ নিয়ে পানীয় খেতে পারেন। Bureau report, Asian Times.